বন্ধুরা, আজকের পঁচিশ ছয় দু হাজার পঁচিশ one P M six P M আপনাদের জন্যে আবার টার্গেট মিডিল নাম্বার দিলাম। এই মিডিল নাম্বারে বড় প্রাইজ খেলবেন আপনারা, দেখবেন সিক্স পিএম এবং ওয়ান পিএমে খেলবে। আপনারা এই নাম্বার ধরে ধরে মিড মিড পার্ট পার্ট এবং অপোজিট সংখ্যা ধরে টিকিট কাটবেন, আশা করি পুরস্কার পাবেন। আর আমার ওই ফোন নাম্বারে যোগাযোগ করবেন, সদস্য হলে আপনাদের সব কিছু বুঝিয়ে বলে দেব। এবং আপনারা মেম্বারশিপ নিলে ফাইভ ডিজিট ফোর ডিজিট ন হাজার সাড়ে চারশো আড়াইশের ঘর কীভাবে আপনারা পাবেন সব নিয়মকানুন বলে দেওয়া হবে। আপনারা সাবস্ক্রাইব করবেন। আর সবাইকে ধন্যবাদ। দেখুন আজকেকার মিডিল। আপনারা সদস্য হলে এতগুলো মিডিল টার্গেট নাম্বার দেবো না, কিন্তু পনেরো থেকে কুড়িটা জোর, পনেরো কুড়িটা টার্গেট নাম্বার দেওয়া হবে, তার মধ্যে খেলবে বড় প্রাইজ। ধন্যবাদ।